আমার ভাইরা, দয়ার নবীজি কোন দেশেতে রহিলেন জাগিয়া? একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ। আরে নবী নবী করে বেড়াই আমরা পাই না কেন আজ তোমারে কোন দেশেতে রহিলে নিরালে। আলহামদুলিল্লাহ। আরে নবী নবী করে বেড়াই আমরা পাই না কেন আজ তোমারে কোন দেশেতে রহিলে নিরালে। সিনা চাকের কথা শোনে দায়হালি মায়েল ছোটে ব্যাকুল মনে। সিনা চাকের কথা শোনে দায়হালি মায়েল ছোটে ব্যাকুল মনে। আকাশ কান্দে বাতাস কান্দে আর কান্দে চন্দ্র আসে তারা। আরে নাবি নাবি ও রে বেড়াই আমরা পাই না কেন আজ তোমারে কোন দেশেতে রহিলে নিরালে। দয়ারা নবী গো কোন দেশেতে রহিলে জাগিয়ে। আর মাত্র 2 থেকে 3 লাইন হবে, বাস দোয়া হবে। আমার মা বোনেরা, সোনামণিরা, এই দোয়াটাতে কিছু দিয়ে 100-200 দিয়ে সামিল হতে পারলেন না আম্মা জানেরা, আমার বোনেরা, দিদিরা, আমার ভাই বাবারা, আরে দিবেন তবে জানি, কিন্তু এই দোয়াটা ছুটে যাবে বাপ। এই জন্য পারলে দেন 200-500 করে দিয়ে দোয়াতে একটু সামিল হন খালি। আল্লাহ সামাদ। আসেন তাড়াতাড়ি করে আমার ভাইয়েরা, আমার বাবারা। ওই একদিন বসে আজ একটা বড়ি গাঠে লইয়া কাঁদছে বসে গো। মাশাআল্লাহ। একদিন বসে একটা বড়ি গাঠে লইয়া কাঁদছে বসে গো। আরে দয়ার নবী ওই বড়ির গাঠে কানা দিলে না পৌঁছায় কোন দেশেতে রহিলেন। এদিকে এইদিকে আমি চাচা, সুন্দর নাম, মোহাম্মদ তাহাজুল ইসলাম 500 টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। মোহাম্মদ তাহাজুল ইসলাম 500 টাকা দিয়েছে। আল্লাহ দোয়া করবো, একবারে জমিয়ে গাঢ় করে, একবারে চমচম রসগোল্লা মিথ্যা করে দোয়া করবো। কে দিলে রে? সারিকুল ইসলাম 500 টাকা দান করেছেন। আল্লাহ তাআলা তুমি কবুল করো, আমিন সুম্মা আমিন, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ কবুল করে। যে জানে এতে দিচ্ছে, আমার মা বোনেরা যা পারবে একটু দিয়ে পাঠান, দোয়া হবে এখনই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর ইউটিউবের মাধ্যমে 15,000 লোক আপনাদের জন্য হাত তুলে দোয়া করবে। মা সেদিন একজন কুয়েত থেকে বলছে, হুজুর আমরা এখান থেকে আপনি যখন দোয়া করেন তো আমরা আমিন আমিন করি, আমরা দোয়াতে শামিল হই। সুবহানাল্লাহ বিহামদি। আর একজন আবার বলছে বীরভূম থেকে যে হেলাল মৌলবীর জালসা কমে গেছে, এই জন্য লাইভ করতে আরম্ভ করেছে। শোন কান দিয়ে, জালসা কমে গেছে তো ঈদের আগা পর্যন্ত তুই একটা ডেট চাহাতে পাচ্ছিস কি? হ্যাঁ, কত হিংসা বাবারে, কি আর কহিবা। নইরুদ্দিন 500 টাকা দান করেছে, আমিন সুম্মা আমিন। হ্যাঁ, জায়গা রোজা তো রোজা, তুই ঈদের দিন থেকে চাহাতো ডেট পাচ্ছিস কি? 20 দিন, ঈদের দিন থেকে 20 দিন ভর্তি। সুবহানাল্লাহ, এলাকাতে থাকবো বোধহয় 10 দিন। একজন 500 টাকা দিয়েছে, এই বাচ্চার টাকাটা না, আমিন। আচ্ছা, একটা বাচ্চা ছেলে 100 টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করে নিও, আমিন সুম্মা আমিন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহ তাআলা কবুল। 50 টাকা নিয়ে বেটি, তাদের নিয়ে। আর একটা মহিলা বাচ্চাদের মধ্যে থেকে 100 টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করে নিও, আমিন সুম্মা আমিন, মাশাআল্লাহ। শোভা। একদিন বসে একটা বড়ি গাঠি লইয়া কাঁদছে বসে গো, আরে দয়ার নবী ওই বড়ির গাঠি কানা দিলেন না পৌঁছায়া, কোন দেশেতে রহিলেন জাগিয়া, দয়ার নবী গো কোন দেশেতে রহিলেন জাগিয়া। নবী বলেন ওরে মাতা, যার ভয়ে ভেগে আসলে আহেতা, ওরে আমি যে সে দয়ার নবী মাগো নামটা আমার মোস্তাফা, কোন দেশেতে রহিল জাগিয়া, দয়ার নবী গো কোন দেশেতে রইলেন জাগিয়া। বড়ি বলে ওরে সোনা, তোমার নামটা আমায় বলো না। বুড়ি বলে ওরে সোনা, তোমার নামটে আমায় বলো না। আরে তোমার নামটি না বলিলে সোনা তোমায় আমি আজ ছাড়ব না। কোন দেশেতে রহিলে জাগিয়া। একদম শেষ কোরআনে পাক থেকে পড়েছে আজকে যেটা, সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। এর বাংলা তরজমা হচ্ছে, বাবা আমার আল্লাহ বলছেন, হাবিব আপনি বলে দেন যাহারা আল্লাহকে ভালোবাসতে চায়, অনেকে কিন্তু আল্লাহকে ভালোবাসতে, কিন্তু বাবা নবীকে ভালোবাসে না। আল্লাহকে যারা ভালোবাসতে চাও তারা যেন আমার নবীকে আগে ভালোবাসে, আর নবীকে ভালোবাসলে আমার কে ভালোবাসা হলো, আমার নবীর ইত্তেবা করলে আমার ইত্তেবা ভালোবাসা হলো। আর আমার নাম হলো গাফুর রহিম, আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ খাতাগুলাকে মাফ করে দেব, আমি তার গুনাহ খাতাগুলাকে মাফ করে দেব। আমার আব্বা জানেরা, আমার মা বোনেরা, আমার ভাইরা, আমার দয়ার নবী মায়ার নবী রহমত আল্লাহ আলামিন, তিনি যদি দোয়া করে দেন তার দোয়া বেকার হয় না, তার দোয়া ঘুরে আসে না, তার দোয়া কোনদিন বেফলে যায় না। বেরাদারান ইসলাম, আমার ভাইরা, আমার নবী পাক সাহেব লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান ও মান আজকে বর্তমানে অনেকে কমাবার চেষ্টা করছে, কিন্তু যে কমাবে সে নিজেই কমে যাবে বাবা। নবী গুস্তাখি যা করবে সে নিজেই কমে যাবে বাবা, বাড়তে পারবে না। আল্লাহ কোরআন বলছেন, যাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লা ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। তোমরা যদি ইসলামু, তোমরা যদি নিজের নফসের প্রতি জুলুম করো, আমার নবীর দরবারে যাও, আমার নবী যদি তোমারে ক্ষমা করে দেয়, আল্লাহ তোমাকে ক্ষমা করবে, আল্লাহ তোমার উপরে রহমত না। একটা বাচ্চা ছেলের 100 টাকা দান দিয়েছে। মা বোনেরা ভাইরা, একটা দোয়া করেছি, আপনারা দান ধ্যান করেছেন, আমি দোয়া করেছি, কি বাবা করেছি কি করিনি করেছি। তো অনেক মা বোন হয়তো এটা ভাবছে যে কেবল বাড়ি হ্যাঁ আনুরে হেলাল এত দোয়াটা করে নিলি, আর হয়তো দিবে কি দিবে না, তো একটু বলে দি মা গো, আমার ভাইয়ের আব্বা জানেরা, বারবার দোয়া হবে রে মা, বারবার দোয়া হবে। এই জন্য জিন্দেগি নাই তো বান্দেগি নাই, ইন্তেকাল করে গেলে আর কিছুই করা যাবে না রে বাবা। এই জন্যে আপনি যখন বারবার দান করবেন বারবার দোয়া হবে, কোনো টেনশন নেবেন না, চিন্তা করবেন না।
একবার খালি দোয়া হয়েছে বাবা। আমার নবী পাক সাহেব লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বত বাবা রাখা লাগবে। মহব্বত ছাড়া কোনো কাজ হবে না। মহব্বত কাকে বলে? ওই জায়গা খারাপ বাবারে, 4 লাখ টাকা খরচ করে নিজের চোখে দেখে আসলাম যে এইখানে খন্দকের যুদ্ধ হয়েছিল। মল্লিমকে জিজ্ঞাসা করেছিলাম, বাবা এই যে খন্দকের যুদ্ধ হয়েছিল জায়গাটা কই? বলে হুজুর ওই জায়গাখানা আছে, কিন্তু খন্দকটা এখন নাই, গর্তটা নাই, বন্ধ হয়ে গেছে। কিসের গর্ত? আগা গোড়া বললাম না, বুঝতে পারলেন না। ইসলামের উপরে আক্রমণ আর আক্রমণ আর আক্রমণ, বারবার করে খালি আক্রমণ হয়ে যায় বাবারা। মুসলমানেরা কত শহীদ হয়ে গেছে এ দিনকে বাঁচাবার জন্য। আমার নবী এমার্জেন্সি একটা মিটিংয়ের ডাক দিয়েছে, সাহাবারা সবাই এক জায়গায় হয়ে গেছে। আমার নবীজির চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে। যা বেটা দোয়া করছি বাবা গো, আমার নবী কান্দে গো, এই সাহাবারা রে, ইসলামের ওপরে এত আক্রমণ, ওই কাফেরদের অত্যাচারে মক্কা ছেড়ে আমি মদিনা শরীফে চলে আসলাম। আর তারপরও তারা এখনো বারবার করে আক্রমণ করে, বারবার করে আক্রমণ করে। আবারও তারা আক্রমণ করার জন্য হাজার হাজার লোকজন লিয়া কাফেরেরা রেডি হয়ে গেছে। কি করে কি করা যায়? তোমরা পাঁচ বাপের পাঁচ বেটা, আমাকে একটু বলো, একটু তোমরা ব্রেন খাটিয়ে কথা বলো। ওই মিটিংয়ের মধ্যে একজন সাহাবী দাঁড়িয়ে গেল, হুজুর আমি একটা কথা বলবো। বলে বাবা বলো, বলার জন্যই তো তোমরাকে জামায়াত করেছি, একবার বলো। উনি হলো হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চোখের পানি দেখি আমার কলেজা ফেটে যায় গো নবী, আপনার কষ্ট দেখলে আমি সইতে পারি না গো নবী, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। হুজুর আমার ব্রেনে বলে ওই কাফেরদেরকে মদিনায় প্রবেশ করতে দেব না। তার একটা যুক্তি আছে। মির্জা হাবিব শেখ 500টা টাকা দান করেছে নবীর মাদ্রাসায়। আল্লাহ গো, মির্জা হাবিব শেখের দান আল্লাহ তুমি কবুল করো, আর মনস্কামনা আল্লাহ তাআলা তুমি পূর্ণ করো, আমিন সুম্মা আমিন। আচ্ছা বেনামি, এটা বাবা বেনামিতে এটা 500 টাকা আর দান করেছেন, আল্লাহ তাকে 5000 টাকার নেকি দিয়ে আমি। দিদি, তোর দিদি, ছেলের দিদি 200 টাকা দিয়ে পাঠিয়েছে। আল্লাহ তাআলা দিদির ছেলের দিদি দান আল্লাহ তাআলা তুমি কবুল করো নিয়া, আমিন সুম্মা আমিন। আরে সাহাবারা, এক কাতরা চোখের পানি ফেলায়ও না দুঃখের সমাতে, বলো কি করা যায়? সালমান বলে, নবী গো, আমার মন বলে ওই কাফেরদেরকে আমাদের মদিনায় ঢুকতে দেব না, এই জন্য বিরাট করে একটা গর্ত মেরে দেওয়া যাক, একটা খন্দক তৈরি করা হোক, একটা গর্ত তৈরি করা হোক, আর ওই গর্ত তৈরি করে তাতে কিছু লকড়ি খড়ি দিয়ে দাও দাও করে আগুন জ্বালিয়ে দেব, আর ওই আগুনের ভিতর দিয়া এই পারে তারা আসতে পারবে না, ঘোড়া নিয়ে ঝাঁপ দিতে পারবে না। এই জন্য সুবহানাল্লাহ, ঠিক আছে। সাদেক আলী এই দেখেন বলছে আমার বাপ মার জন্য আমি 200 টাকা নবীর মাদ্রাসায় দিলাম দান, আল্লাহ পুরা করে দেবেন তার মনের আরমান। আমি সোম্মা আমি বাবারা, আমার নবীজির কথাটা বড় চমৎকার লেগেছে, পছন্দ হয়ে গেছে। এই সাহাবারা, আমার সালমান যেটা কথা বলল এই কথাটাই গ্রহণযোগ্য হয়ে গেল, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেল, এটাই করা যাবে। এ রাস্তার উপরে যেখান দিয়ে কাফেরেরা ঢুকবে ওইখান করে একটা বিরাট করে গর্ত মেরে দিয়ে আগুন জ্বালিয়ে দিতে হবে, এই পারে জানে তারা আসতে না পারে, ইসলামের ওপর আক্রমণ করতে না পারে। সিদ্ধান্ত হয়ে গেল, কাজ চালু। সাহাবারা চলো, সাহাবারাকে নিয়ে বাবা চলে গেছেন ওইখান করে। আমার দোস্তরা বোঝার কম বেশি 1000 সাহাবায়ে কারাম সেইখানে রয়েছে। আমার নবী পা সাহেবের লাউলা তিনি বাবা তাদের সর্দার, তাদের নেতা, নবীও নিজেও ফিল্ডে নেমে গেছে, আমিও নিজের হাতে কাজ করে। সাহাবারা গর্তর কাজ চালু করে দিয়েছে, নবীও কোদালে দিয়ে মাটি কাটতে আরম্ভ করে দিয়েছে। আমি করলে আমার সাহাবাদের মনে একটা উৎসাহ জাগবে, হ্যাঁ কাজটা করতে তাদের ভালো লাগবে। সাহাবারা বারণ করলো, আমার নবী কারো বারণ শোনে না, কাজ চালিয়ে যায়, কাজ চালিয়ে যায়, গর্ত করে যায়, করে যায়, ইসলামকে বাঁচাবার জন্য। আমার মা বোনেরা, ভাইয়েরা, ইসলাম ধর্ম আমরা আব্বার নামে, আচ্ছা হ্যাঁ মা বাবার নামে 200 টাকা দাদা দান করেছেন, আল্লাহ তাআলা তুমি কবুল করো নি, আমিন সুম্মা আমিন। বাবা গো, আমার মা বোনেরা, এবার কাজ তো চালু হয়ে গেছে, তুমুল বেগে কাজ চলতেছে। 1000 সাহাবা কাজ চালু করে দিয়েছে, আমার নবীও কাজ করছে, তাদের সাথে সাথে কোদালির আঘাতে একটা পাথর আটকে গেছে। এই পাথরখানা না তুললে, পাহাড়ের দেশ আপনারা তো জানেন, বিশাল বড় বড় পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় কেটে ওই সৌদি আরবে পাহাড়ের তলদেশ দিয়ে রাস্তা তৈরি হয়ে গেছে। আমার আব্বা জানেরা, মায়েরা, ওই পাথরখানা যদি না তোলে তাহলে ওই গর্তটা ক্লিয়ার হবে না, আগে বাড়া যাবে না। এত তারা চেষ্টা করলো, ওই পাথরখানা উঠাতে পারলো না। পাথর যেন বলে, এই নবীর জান্নাতি সাহাবারা, আহা, হেলালের জান্নাতের গ্যারেন্টি নাই, আমার নবীর সাহাবীদের জান্নাতের গ্যারেন্টি। আমার ভাইয়েরা, দোস্তরা, ওই সাহাবীরা শোনো, কান দিয়ে শোনো, তোমরা যতই চেষ্টা করো আমি পাথর, আমাকে তোমরা কেউ উঠাতে পারবে না, পারবে না, যতক্ষণ পারবে না, কতক্ষণ পারবে না, কেউ তোমরা পারবে না। আমি পাথর, আমার দিনের নবী মোস্তফা ইশারা না পাই অতক্ষণ পর্যন্ত আমি পাথর, আমাকে কেউ হিলাতে পারবে না।
কেউ তোমরা পারবে না, যত শক্তিশালী হও, হিম্মত বলা হও। সুবহানাল্লাহ। সাহাবারা বলে, হুজুর ঘটনা এই, পাথর আটকে গেছে কোদালির আগে, পাথরটা উঠানো যায় না, কাজ আগার বাড়া যায় না। আমার নবী পাক সাহেব লাউলাক সাল্লাম বললে, ঠিক আছে, তোমরা সরে যাও, সরে যাও, ওই পাথরখানা আমি না হলে উঠাতে তোমরা কেউ পারবে না। আমার নবী গেলে যেই বাবা ইশারা করা, অমনি পাথরখানা সাথে সাথে বাবা ভাসাম করে পাথরখানা উঠে গেল। পাথর তো উঠে গেল, সাহাবীরা খুশি হলো। কিন্তু একজন সাহাবী দূরে দাঁড়িয়ে কাঁদতেছে। ওই সাহাবীটাকে বলবে, হেলাল রে, ওই সাহাবীটাকে, ওই সাহাবীটা অত্যন্ত গরিব। ওই মুসলমানেরা এত গরিব, এত গরিব, কিন্তু গরিব হতে পারে, কিন্তু নবীর প্রেম ভালোবাসা, নবীর মহব্বত তার দিলে আছে। নবীকে নিজের জান ও মাল থেকে বেশি ভালোবাসে। উনি হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই হযরতে জাবের, কোন যাবে? যেই যাবে নবীকে জিজ্ঞাসা করেছিলেন, এদিকে ওদিকে অনেক কথা শোনা যাচ্ছে, নবী গো আমার জানতে ইচ্ছা হয়, হুজুর একবার বলে, সর্বপ্রথমে আমার আল্লাহ তাআলা কি সৃষ্টি করে? সর্বপ্রথমে আল্লাহ আসমান জমিন, আসমান সৃষ্টি করে না জমিন সৃষ্টি করে? আল্লাহ পাহাড় সৃষ্টি করে না দরিয়া সৃষ্টি করে? সর্ব আগে কি সৃষ্টি করে? আমার নবী বলেছিলেন, ইয়া জাবের ইন্নাল্লাহ তাআলা কাদ খালাকা কাবলাল আশিয়া নূরান নাবিয়িকা মিন নূরিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আমার আশিক সাহাবী জাবের রে, আমার আল্লাহ সর্বপ্রথম সব আগে তার নূর দ্বারা আমি নবী মুস্তাফা তোমার নবীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিল। এই হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি সাহাবী, উনি দেখে নিয়েছে। এবার দেখে নেওয়ার পরে বাবা কি দেখেছে, কেনই বা কান্না করছে? আমার মা বোনেরা, আমার নবীর পেটে যেন পাথর বাঁধা, নবীকে খিদা লেগেছে, আর নবীর পেটের পাথর বাঁধা দেখে, আমার নবীর কষ্ট দেখে সাহাবী জানে ডোকরে ডোকরে কাঁদতেছে। ছুটলো একটা দৌড় মেরে বাড়িতে গিয়ে বিবিরে জিজ্ঞাসা করে, বিবিরে, এই বিবি সাহেবা, বিবি বলে, স্বামী গো, খন্দকের কাজ কি শেষ হয়ে গেল? গর্ত কাটাকে কাজ শেষ হয়ে গেল? বলে না। তবে কেন পালিয়ে আসলে, কেন চলে আসলে? চোখ ভরা পানি আর বুক ভরা দুঃখ নিয়ে বলল, বিবি রে, আমি পালিয়ে আসিনি, পালিয়ে আসিনি, আমি একটা খবর নিয়ে আসলাম। কি খবর? কি খবর এনেছ? বলে, আমি খবর খানে এনেছি বিবি, আমি নিজের চোখে দেখেছি একটা শক্ত পাথর উঠাতে গিয়া দেখলাম আমার নবী যেন পেটে পাথর বাঁধা।
আমার মনে হয় নবীকে বড় খিদা লেগেছে, কষ্ট হয়েছে, এই জন্য নবী শক্ত করে কাপড়টা টাইট করে রেখেছে। আচ্ছা বিবি, একটা কথা বলি, আমাদের বাড়িতে একটু খাবার নাই, নিজে খাবো না, বেটা বেটিকে খেতে দেব না। ওরে বিবি, যদি একটু খাবার থাকে রে বিবি রে, অনাহারে থাকবো রে, আমার নবীকে দুটো দানা খাওয়াবো রে, আমার নবী মোস্তাফাকে ভালোবাসি রে। ওরে বিবি বল, বাড়িতে কিছু খাবার আছে কিনা? সাহাবী বলে হুজুর। বিবি বলল, ওরে মদিনার মাটি, মা বোনেরা ভাইরা, ওরে মদিনার মাটি পাইলে হইতাম খুশি, আমি মদিনার মাটি পাইলে হইতাম রাজি, কেহ যদি পাও আমায় দেহ না গো, কেহ যদি পাও আমায় দেহ না। হাজী জৈনুদ্দিন সাহেব, এদিকে খেয়াল রাখবেন। আল্লাহ আল্লাহ। কি নাম? মাসির নামে দিলা, মাসি মানে খালা, খালার নামে 200 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, আমিন সুম্মা আমিন। তোরও খালা, আচ্ছা নাম বলতে মানা করেছে, 100 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, আমিন সুম্মা আমিন, জাযাকাল্লাহ। 100 টাকা দিয়েছেন, যান দোয়া করে দিচ্ছে আল্লাহর কাছে ইনশাআল্লাহ। আল্লাহ 1000 টাকা রেখে দিয়ে দিও, আমিন সুম্মা আমিন। কত হয়েছে বাবু ভাই? মাওলানা 14 আর 1000 টাকা, সুবহানাল্লাহ। কত হাজি হজ গেল আমার নবীর দেশেতে, সুবহানাল্লাহ। বাবু 1000 টাকা নেবো দাদা গো, একটু মেহরবানি করে। আমার জৈনুদ্দিন হাজি শেখকে বসে রেখেছি, ওনারটা নিয়ে রেখেছি, আমার মিঠু শেখের দানটা 5000 জমা রেখেছি, 15,000 টাকা জমা করে দেবো, 5 মিনিটের মধ্যে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলো 5 মিনিটের মধ্যে হয়ে যাবে, আপনি ঘাবড়াবেন না বেরাদার সব সামনে কেরাম। এদেশেতে থাকতে হয় আমার আর ভালো লাগে না, ওরে বারে বারে মন যেতে চায় সোনার মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনা, চুমে নিতাম নবীজির রওজা গো, চুমে নিতাম নবীজির রওজা। এদেশেতে থাকতে হয় আমায় আর ভালো লাগে না, ওরে বারে বারে মন যেতে চায় সোনার মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনায়, চুমে নিতাম নবীজির রওজা গো, চুমে নিতাম নবীজির রওজা। মনে মনে চিন্তা করে হাতে হাতে মেলে না। কোরআনগুলো বাবা নিচে হবে, মাদ্রাসায় পৌঁছে দাও, উঁচা জায়গা রাখো।
কোরআন শরীফ দিয়েছে। আচ্ছা, পড়তে পারছি না বাবা, কি ঈশান? আচ্ছা, ঈশান একটা কোরআন শরীফ, 1 2 3 4, আর কি লিখেছে দেখো তো। আচ্ছা ঠিক আছে বাবুরে, এই আর ডিস্টার্ব করো না বাবু। 20,500 হয়েছে, একটা দোয়া করে চারখানা কোরআনে পাক আমার মা বোন ভাই বেরাদারেরা দান করেছে, আল্লাহ কবুলে। দেখিস বাবুরে, বাড়ি ঘর ভাঙিস না বাপ, ঠিক করে রাখ। হ্যাঁ, মনে মনে চিন্তা করে হাতে হাতে মেলে না, শয়নে স্বপনে দেখে সোনার মদিনায় আমি কানে শুনেছি, আমি কানে শুনেছি, মনে ভালোবেসেছে, আমি কানে শুনেছি মনে ভালোবেসেছি। তোর মা ফাহিম আক্তারের মা, আচ্ছা 500 টাকা দিয়েছে তাহলে আবার নিয়ে যা, 500 টাকা দিয়েছে বাবু। 21,000 হলো রে বেটা, 21,000 হয়ে গেল। আল্লাহ তুমি কবুল করো, আমিন সুম্মা আমিন। 20 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও, আমিন সুম্মা আমিন। ওইদিকে সাহাবীর বিবি, আহা, উনি বলছে, স্বামী গো, নবীর পেটে পাথর বাঁধা সইতে পারি না, ব্যবস্থা তো কিছু করাই লাগবে। অল্প পরিমাণ খাবার আছে, এই জবের আটাগুলা দিয়া রুটি বানাইয়া আমার নবীরে খাওয়াইবো, দরকার হলে নিজে অনাহারে থাকবো। এর নাম হলো প্রেম ভালোবাসা, এর নাম হলো মোহাব্বত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই দাদা, আমার দোস্তরা বুজুর্গ, দুটো লাইন আছে, ছোট্ট গজল এটা, সুবহানাল্লাহ, খুব মাশহুর, হ্যাঁ খুব ভাইরাল। দোস্ত বুজুর্গ, তো বাবারে এই 21,000 শয়নে স্বপনে দেখে সোনার মদিনায় আমি কানে শুনেছি মনে ভালোবেসেছে, আমি কানে শুনেছি মনে ভালোবেসেছে, ডাক তোমার নবী রওজাতে, ডাক নবী তোমার দেশে।